আজকে অনেকদিন পর আবার ভিডিও করা। আজকে আবার উইডিং চলছে, যেহেতু পুজোর ছুটিতে অনেকদিন মাঠ মানে ফাঁকা থাকবে, তো সেই সময় ফ্লাওয়ারিং তো হয়েই যাবে, আর টাইম তো আর পাওয়া যাবে না, সেই কারণে আজকে মূলত উইডিংটা করা। আর এই হচ্ছে আমার সেই কালো যে ভ্যারাইটিটা, একটু বাদামি কালারের যে ভ্যারাইটিটা ছিল জিনোটাইপ, সেইটা, যেটা এখনও বর্তমান অবস্থাতেও এরকম বাদামি কালারে আছে, যেগুলো বাকিগুলো সবুজ হলেও বাকিগুলোর সাথে আলাদা ভালো করে কম্পেয়ার করা যাবে। এই হচ্ছে, এটার নাম হচ্ছে ভ্যারাইটি, মানে জিনোটাইপটার নাম হচ্ছে খাড়া। আর এইগুলো হচ্ছে মাল্টিপ্লিকেশন জিনোটাইপ, যেগুলো বেশিরভাগই আমাদের সব ধান হয়ে গেছে অলরেডি। এগুলোতে অ্যান্থেসিস চলছে, মানে ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে। পোলেনগুলো এই যে দেখা যাচ্ছে, পোলেনগুলোকে যদি বলি তাহলে পোলেনগুলো সবই বেরিয়েছে, এখানে সব পোলেন বাস্ট করছে। এগুলো অলরেডি পলিনেশন হয়ে গেছে ধান। ওইগুলো তো আরেক রকম লাল লাল টাইপ ধান একটা এটা। আর বাকি ওইদিকেও প্রচুর বেরিয়ে গেছে। আর এখন ফিল্ডের অবস্থা এইরকম, এগুলোতে উইডিং করা চলছে। আর সেরকম বলতে মাঝে মাঝে মাঠে আসা হয়েছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততা, পরীক্ষা সব কিছুর কারণে আর ভিডিও করার টাইম হয়ে ওঠেনি। তো সেই কারণে আজকে আবার নতুন করে যখন সময় পেলাম, মনে হলো এডিট করতে পারবো পরবর্তীতে, তো সেই কারণে ভিডিওটা করে রাখছি অলরেডি। মানে অ্যাকচুয়ালি এইগুলো তো সবই মোটামুটি ধান সব বেরিয়ে গেছে।
এইখানে নয় কাহিনী কাহিনী সব নাই।
আর এইটা হচ্ছে যে জিনোটাইপসগুলোর মধ্যে যে আটত্রিশ জিনোটাইপ রয়েছে অ্যাপ্লিকেশনে, তার মধ্যে এইটাই একমাত্র যার মধ্যে ধান বেরিয়েছে, মানে পর এটার মধ্যে ক্রসিং হয়ে গেছে, মানে পলিনেশন হয়ে গেছে। আর এই যে উইডিং এখন চলছে।